Ideas deserve great design, I deliver that, perfect, very nice. কিন্তু কল টু অ্যাকশন দেন নাই, যে কল আপনার সাথে কথা বলবে এটা দেন নাই, ঠিক আছে। বিজনেস কার্ড আপনি পড়বেন, কাদেরকে প্রোভাইড করেন এটা মিসিং আছে, একটু বলবেন এটা কাদেরকে প্রোভাইড করেন। এই যে এখানে যেটা turning ideas into impact visuals from social media, printing and branding, এটাকে আপনি আগে নিয়ে আসেন। আপনি ফটোশপে কাজ পারেন, ওকে, আপনি একটু স্টোরিটা বলবেন। আপনি বলেন সে ফর এক্সাম্পল, এই কাজগুলো আমি খুব মনোযোগ সহকারে কেয়ার দিয়ে করি এবং মানুষ এখান থেকে বেনিফিটেড হচ্ছে। দুইটা স্টোরি বলেন, আমি একটা কোম্পানিকে হেল্প করছি, কোম্পানির নাম এই, কোম্পানিটা এত মিলিয়ন ডলারের ব্যবসা করে বা এত লাখ টাকা ব্যবসা করে এবং তারা এই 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 সার্ভিসগুলো আমার কাছ থেকে নিচে নিয়ে আমার কাছ থেকে নিয়ে ওরা এই পরিমাণ টাকা ভ্যালু জেনারেট করছে। এরপর আরেকটা স্টোরি বলেন, এরপরে নিজের বলেন, আপনি যদি সিমিলার টাইপের কোম্পানি হন যারা এই সমস্যাগুলোর মধ্যে আছেন, তারা আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে আমার কাছ থেকে এই সার্ভিসটা নেন, আমি আপনাদেরকে হেল্প করব এই জিনিসটা সলভ করার জন্য। বুঝতে পারছি? আপনি স্টোরি স্টোরি আকারে বলেন, প্রথমে নিজে লেখেন, লিখে চ্যাট জিপিটিকে দিয়ে প্রুফ রিড করান, প্রুফ রিড করাইয়া দেন হচ্ছে আপনি ইনশাল্লাহ এখানে পোস্ট করেন, আমাকে বলবেন, আমি আবার ভিডিও গো থ্রু করে দিব। ফিচার সেকশানে আপনি আপনি যে গ্রাফিক্স ডিজাইন করছেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করছেন, বিজনেস কার্ড বানাইছেন, এটার একটা এক্সাম্পল দেন, কপি করে না, নিজে যেগুলো করছেন সুন্দর করে গ্রাফিক্স করে নিজের জন্য গ্রাফিক্স করবেন, আপনার প্রোফাইলটা দেখে যাতে বোঝা যায় যে আপনি একজন graphics designer, ঠিক আছে।